আল্লাহ তাআলার নবীকে ইব্রাহিম বলেন, আকরি মিন্নি আসসালাম, আমার পক্ষ থেকে আপনার উম্মতদেরকে সালাম পৌঁছিয়ে দিবেন। ও আখবিরহুম, তাদেরকে জানাবেন যে আন্নাল জান্নাতা তাইয়্যিবাতুত তুরবাহ, জান্নাতের মাটি খুবই পবিত্র, আসবাতুল মা, জান্নাতের পানিটা অত্যন্ত মিষ্টি। সুবহানাল্লাহ বলেন না। ও আন্নাহা কিয়ান, ওই জান্নাতটা একেবারে খালি আছে। ও আন্না গিরাসাহা, আপনার উম্মত যদি চায় এই বিশাল বিস্তীর্ণ খালি জান্নাতে গাছ লাগাতে, আপনি আপনার উম্মতদেরকে এই বাক্যটা বেশি বেশি করে পড়তে বলবেন। ও আন্না গিরাসাহা সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। সুবহানাল্লাহ। এই যে আমরা পড়লাম, এই মুহূর্তে জান্নাতে একটা সুবিশাল গাছ আমার আপনার জন্য বরাদ্দকৃত জান্নাতে আল্লাহ তাআলা সেটা রোপণ করে দিয়েছে। যে যত পড়বে তার তত গাছ আল্লাহ পাকের পক্ষ থেকে তৈরি হবে, নির্ধারিত হবে।